রাউজান সদর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে লুট হওয়া মালামাল উদ্ধারে শিক্ষার্থীদের সাথে নিয়ে মাঠে নেমেছেন বিএনপির নেতাকর্মীরা। পাশাপাশি সনাতন ধর্মাবলম্বী পাশে দাঁড়িয়ে তাদের বাড়িঘর রক্ষা ও মন্দির রক্ষায় দায়িত্ব পালন করছেন তারা। বিএনপি কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় শিক্ষার্থীদের সাথে নিয়ে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে লুটের অধিকাংশ মালামাল উদ্ধার করে যাদের মালামাল তাদের কাছে হস্তান্তর করা হয়েছে। দুষ্কৃতিকারীদের কাছ থেকে উদ্ধার করে একটি মোটরসাইকেল প্রকৃত মালিকের নিকট হস্তান্তর করেছেন বিএনপির নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপু চেয়ারম্যান। এ সময় তার সঙ্গে ছিলেন রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান সহ আরো অনেকে।
পরে এরা অনেক ভালো মানুষ, ফজলুর টিপু ভাই এবং রাসেল সাহেব, এরা সবাই মিলে আমার গাড়িটা উদ্ধার করেছে। গিয়াস ভাইয়ের নির্দেশে আমার গাড়িটা উদ্ধার করে দিয়েছে। এটার জন্য আমি খুবই ইয়া মানুষ, আমি দিন মজুর, সবাইকে ধন্যবাদ।
ফয়জুল ইসলাম চৌধুরী টিপু বলেন, কেউ বিএনপির নেতা পরিচয় বা নাম দিয়ে চাঁদাবাজি, লুটপাট, ভাঙচুর করলেই তাদেরকে চিহ্নিত করে তাদের নাম ঠিকানা দেন। আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী এবং হিন্দু সম্প্রদায়ের যে বিশেষ করে যেখানে আমাদের ইউনিয়নে কিছু জায়গা আছে যেখানে খুব বেশি মানুষ তারা নির্যাতিত হয়েছে, হিন্দু বৌদ্ধরা। তো আমি বলবো আমাদের উপরের নির্দেশ, আমাদের নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী নির্দেশ, পরিবার থেকে ওদের সম্পূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে এখানে যেন কোনো হিন্দু বৌদ্ধ এই যারা সংখ্যালঘু আছে তাদের বাড়িতে কোনো বা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কোথাও কোনো হামলা বা কোনো অত্যাচার না করার জন্য এগুলো কিন্তু উনি কঠোরভাবে নির্দেশ দিয়েছেন। তো সুতরাং আমি কালকেও আমাদের বড় পাশের, আমার বাড়ির পাশে বড়ুয়াপাড়া, সেখানে আমি গেছি, বেশ কয়েকটা বাড়ি দেখলাম যেগুলো খুব, ওদের কান্না দেখে আমার নিজেরই চোখের পানি এসে গেছে। ওখানে ওরা খুব কঠোর ভাবে যেখানে খুব খারাপ অবস্থায় এরা এখানে বাড়িঘরের ভেঙে টেঙে লুটপাট করে কিছুই রাখে নাই। রমজান আলী হাটের পাশে রমজান আলী হাটের চাঁদাবাজি হচ্ছে, তারপর এই ভট্টপাড়ায় এখানে চাঁদাবাজি হচ্ছে, ঘরবাড়ি লুট করতেছে কিছু দুষ্কৃতিকারী। এরা আসলে বিএনপি কারা জানি না, আমি উপযুক্ত প্রমাণ পেলে আমরা পার্টি থেকে এদেরকে বহিষ্কার করব। আমরা এগুলো কোনোদিন প্রশ্রয় দিই নাই, আগেও দিই নাই, অতীতেও দিই নাই, ভবিষ্যতেও দেবো না, বর্তমানেও দিচ্ছি না। সুতরাং এগুলো কঠোরভাবে আমরা নিচ্ছি, আমরা এটা সম্পূর্ণ আমি এটার বিরুদ্ধে আছি এবং আমার নেতা আমাকে এটা বলেছে যে এরকম কোনো কাজ না হয় যেটা দিয়ে আমাকে সমাজে প্রশ্নের সম্মুখীন হতে হয়। সুতরাং আমি সবাইকে অনুরোধ করবো, আমার এই 7 নম্বর ইউনিয়নের মধ্যে এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে, আপনারা সম্মিলিতভাবে এই দুষ্টদের প্রতিরোধ করবেন। এটার জন্য আমাদের যা কিছু আছে আমার সহযোগিতা আপনাদের পাশে থাকবে, আমি এটা বলে দিচ্ছি। এখানে কোনো সন্ত্রাসীর জায়গা নাই, কোনো চাঁদাবাজির কোনো স্থান নাই।
এবার সব জায়গায় সম্পূর্ণ একটা ভালো পরিবেশ ফিরে আসুক। এই যে আমাদের ইউনিয়ন পরিষদটা কিছু দুষ্কৃতকারী জ্বালিয়ে দিয়েছে সম্পূর্ণ, এটার এফেক্ট তো তারা অশিক্ষিত, এগুলো মূর্খ সন্ত্রাসী, এগুলো দলের কেউ না, এগুলো জ্বালিয়ে দিয়েছে। এটার জন্য আসলে আমাদের পুরা ইউনিয়নের মানুষ একসময় ভুগতে হবে, যেহেতু এখানে অনেক রেকর্ড রয়ে গেছে মানুষের। এই যে একটা জন্ম নিবন্ধন থেকে সার্ভার টার্ভার সব ধ্বংস করে দিয়েছে, তারা লুটপাট করে নিয়ে গেছে। আমি এটার কঠোর নিন্দা জানাই। এটা যে আমাদের ইউনিয়ন মানুষের কত ভোগাভুগি হবে, যারা 100 বছর আগের হয়তো অনেক রেকর্ড ছিল, যেগুলো দিয়ে হয়তো কাদের তার কোনো জন্ম নিবন্ধনের প্রশ্ন আসছে, এগুলো দেখে হয়তো অনেক কিছু হেল্প করা যেত, কিন্তু এখন যেটা করেছে তারা খুবই অন্যায় কাজ করেছে। এটা আসলে কোনোভাবে সমর্থন করে আমি খুবই দুঃখিত এই ব্যাপারে। কিন্তু আমাদের ইয়ে, এটা আমরা দেখি প্রমাণ খুঁজতেছি, যারা করছে তাদেরকে আমরা ছাড় দিব না। এবং আমি প্রশাসনের সাথে ইনশাল্লাহ কথা বলবো, এগুলো যেন কোনোভাবে ছাড় না পায়। আমরা আপ্রাণ চেষ্টা থাকবে আমার এগুলো ইয়ে করার জন্য। আমাকে আজকে এই অবদানটা, এই ছাত্র যারা এই আন্দোলনের জন্য যেটা আপনার অনেক ছাত্রের জীবন গেছে, তাদের আমি আত্মার মাগফিরাত কামনা করছি। এবং তাদের আজকে অপ্রতিদ্বন্দ্ব ইয়ের কাজের জন্য, তারা সংগ্রামের জন্য আজকে আমরা এই স্বাধীনতা, এই জুলুম থেকে আমরা বাঁচতে পারছি। সুতরাং তাদের প্রতি আমার সবার কাছে, যারা আল্লাহর কাছে চলে গেছে বা যারা শহীদ হয়েছে, তাদের আমি আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা আছে বেঁচে আছে, তাদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করতেছি।
গতকাল তারা নেতাকর্মীদের নিয়ে ৭ নং রাউজান সদর ইউনিয়নের বৌদ্ধ বিহার মন্দির পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু সহ বিএনপির নেতাকর্মী ও শিক্ষার্থীরা। এ সময় ফয়জুল ইসলাম চৌধুরী টিপু বলেন, স্বৈরাচারী সরকার হাসিনার পতন হওয়ার পর থেকে ধর্মীয় উপাসনালয়ে নাশকতা সৃষ্টি করে বিএনপিকে দায়ী করার ষড়যন্ত্র চলছে। জনগণকে সাথে নিয়ে সকল ধরনের নাশকতা প্রতিহত করতে বিএনপি প্রস্তুত আছে।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুবদল, ছাত্রদল এবং ছাত্ররা, মুরব্বীগণ, আমার এই বক্তব্যের প্রারম্ভে আপনাদেরকে সালাম এবং আদাব জানাই, সাথে সাথে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা আমার, এখন উপস্থিত আছেন অত্র এলাকার একজন সফল চেয়ারম্যান, সাবেক সফল চেয়ারম্যান, বারবার নির্যাতিত নিপীড়িত আমাদের রাউজানের প্রাণের স্পন্দন জনাব ফয়জুল ইসলাম চৌধুরী টিপু ভাই এবং অত্র এলাকার সম্মানিত মুরব্বীগণ।